নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল রবিবার তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ছয়টি রাশি এবং ছয়টি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন, মোটেও কেটে কেটে আপনারা দেখবেন না, কারণ অনেক গুরুত্বপূর্ণ আলোচনা এই ভিডিওতে রয়েছে। যারা পরামর্শ করতে চাইছেন অথবা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অনেকেই প্রশ্ন করেছেন, ফোন করেছেন যে কৌশিকদা আপনার কি আর কোনো চ্যানেল রয়েছে? না, আমার একটি মাত্র চ্যানেল, যেটা হচ্ছে astro education YouTube channel. এছাড়া আমার কোনো চ্যানেল নেই। কারণ অনেকেই বলছেন যে কৌশিকদা আপনার মতন গলা করে অনেকে ভিডিও দিচ্ছে। দেখুন, আমি বারবার বলছি, যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং astro education একমাত্র এটাই আমার চ্যানেল। অনেকেই আমাকে ফোন করেছেন, যারা কনসাল্ট করছেন তারাও বলেছেন, অনেকে আমার ব্যাক অফিসে জানিয়েছেন। তো মেন বিষয়টা কি বলুন তো, যারা চাইছেন যে হ্যাঁ কৌশিক দার সাথে পরামর্শ করব, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, আমার একটি মাত্র চ্যানেল astro education, এছাড়া দ্বিতীয় কোনো চ্যানেল নেই। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই আপনারা এই astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, আমি নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি। যে যে রাশির ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে আমি জানাই। আপনার অল্পের জন্য এক দু নম্বরের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ বা ধনলক্ষ্মী কবচ আপনি পরিধান করুন, তাতে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। দেখুন, অর্থপ্রাপ্তি প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তি ঘটে, সেটা যে কোনো দিক থেকে, লটারি, আপনার বিজনেস থেকে বা কোনো জায়গাতে টাকা আটকে ছিল সেখান থেকে, যে কোনো দিক থেকে কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তি ঘটতে পারে। তবে দেখতে হবে এই অর্থপ্রাপ্তি আপনার যদি ঘটে সেটা আপনার কোন সময় রয়েছে, কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে একটা ব্যক্তির ক্ষেত্রে জন্মছক অনুযায়ী নির্দিষ্ট সময় থাকে, যে সময়টা যা যেটাকে বলা হয় গোল্ডেন টাইম, সেই সময়টাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটবে। তো যাই হোক, আপনারা যারা চাইছেন পরামর্শ করতে, অনলাইন কনসালটেন্সি করতে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং যারা চাইছেন বার্থ চার্ট রিফরমেশন করতে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রথম আসি আমি নামের অক্ষর, আমি ছটি নামের অক্ষর বলবো। আপনার নামের অক্ষর এল দিয়ে যদি শুরু হয়, ইংরেজি এল, আপনার অর্থ অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার নামের অক্ষর ইংরেজি এম, ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ভি দিয়ে যদি, ইংরেজি ভি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আমি ছয়টি রাশির কথা, যে ছয়টি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। প্রত্যেক প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ছয়টি রাশি, আপনার রাশি সিংহ, আপনার লাকি নাম্বার দুই, আপনার শুভ সময় সকাল নটা বাইশ মিনিট থেকে দশটা চোদ্দো মিনিট পর্যন্ত। আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার তিন, আপনার শুভ সময় সকাল আটটা চুয়ান্ন মিনিট থেকে নটা তেইশ মিনিট পর্যন্ত। আপনার রাশি মিন, আপনার লাকি নাম্বার আট, আপনার শুভ সময় সকাল দশটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার ছয়, আপনার শুভ সময় সকাল দশটা আঠেরো মিনিট থেকে আপনার এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার নয়, আপনার শুভ সময় সকাল এগারোটা থেকে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার চার, আপনার শুভ সময় সকাল আটটা চৌত্রিশ মিনিট থেকে নটা এগারো মিনিট পর্যন্ত। অর্থাৎ এই ছয়টি রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ আগামীকাল সৃষ্টি হতে চলেছে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি প্রচুর শেয়ার করুন এবং প্রত্যেকে জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।